আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবন পরিচালনার জন্য এই কোরআন দিয়েছেন। কোরআন বেঁধে রেখে কোনো তন্ত্র মন্ত্র, কোনো মানব রচিত আইনের কাছে মুসলমান আমরা মাথা নত করব না। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ তাআলার নিয়ামত এই জীবন পেয়েছি, আমাদেরকে সুস্থ রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে থাকব ততক্ষণ পর্যন্ত বিধান মানব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা মুসলমান মসজিদে সকলে মিলে যাই নামাজ আদায়ের জন্য, সালাত আদায় করার জন্য। এই নামাজ আমাদেরকে সর্বপ্রথম শিক্ষা দেয় সমস্ত হিংসা বিদ্বেষ দলাদলি সব কিছু বলে একজনের নেতৃত্বে আল্লাহর বিধানের এই খোলাফায়ে রাশেদার সমাজ আমাদেরকে বিনির্মাণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা যেমনি ভাবে মসজিদ গিয়ে সালাত আদায় করি, নামাজ আদায় করি ইমামের পিছনে, এমনিভাবে সমস্ত দল আমরা যারা রয়েছি, আমাদের দলের এজেন্ডা যা রয়েছে সকলকে ঐক্য হয়ে আমরা একজন ইমাম নির্ধারণ করব। আল্লাহ তাআলা যেহেতু আমাদের সুযোগ করে দিয়েছেন, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে নামাজিদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহ ভিত্তিক একটা সংবিধান পরিণত বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা কোরআন থেকে সে কথাগুলোই শুনি, আল্লাহ তাআলা কি নির্দেশ আমাদেরকে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতে ডাক দিয়ে বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি যখন আমার মুমিন বান্দা বান্দিদেরকে যখন তাদের উপরে রহমতের দৃষ্টিতে তাকাই, যখন তাদেরকে নেক দৃষ্টিতে তাকাই আর তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি, তখন সর্বপ্রথম এই মুমিন বান্দাদের কাজ হচ্ছে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করা। ওয়ামারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া। আল্লাহু আকবার বলেন। ওয়ানাহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে নিষেধ করা। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা প্রথম নির্দেশ দিলেন সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতে, যদি মুসলমান নামাজি ব্যক্তি রাষ্ট্র ক্ষমতায় যায়, সবার আগে নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? আরো জোরে বলেন, সালাত আদায় করতে হবে। মুসলমানের পরিচয় হচ্ছে নামাজ আদায় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর আরবি বিশ্বনবী রহমাতাল লিল আলামিন হাদিস বর্ণনা করেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, সেই ব্যক্তি কুফরিতে লিপ্ত হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে নামাজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত, ঠিক কিনা বলেন? এই নামাজের মধ্য দিয়ে আমরা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। মুসলমান কখনো নামাজ ছেড়ে দিতে পারে না। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন তেনার জীবনের শেষ লগ্নে বিদায়ের সন্ধিক্ষণে বারবার মুখ দিয়ে একটি কথা উচ্চারণ করতেছিলেন, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, ও আমার উম্মতেরা, নামাজ নামাজ, তোমরা নামাজের ব্যাপারে যত্নশীল হও। সুবহানাল্লাহ। আর আজকে আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা নামাজ আদায় করি না, ঠিক কিনা বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে, পুরুষ মানুষদেরকে জামাতের সঙ্গে, ইহতামামের সঙ্গে, খুশু খুজুর সঙ্গে আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? করতে রাজি আছেন তো সকলে? যত জিকির আছে সমস্ত জিকিরের মধ্যে উত্তম জিকির হচ্ছে নামাজ আদায় করা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাহা 14 নম্বর আয়াতে ডাক দিয়ে বললেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ইন্নানি আনাল্লাহ, আমি হচ্ছি তোমাদের রব আল্লাহ। আমাদের রবকে লা ইলাহা, আমি ব্যতীত কোনো মাবুদ নেই, ইল্লা আনা ফাবুদুনি, তোমরা আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর নামাজ হচ্ছে আমার সবচেয়ে উত্তম জিকির। সুবহানাল্লাহ। তাহলে নামাজ কি হচ্ছে আল্লাহর সবচেয়ে উত্তম জিকির? কি নামাজ। এই নামাজের ব্যাপারে গুরুত্ব দিতে হবে। আর আজকে তো আমাদের সমাজে নামাজ বাদ দিয়ে জিকির হয় ন্যাংটা বাবার, কথা বলেন ঠিক কিনা?
জিকির হয় খাজা বাবার, জিকির হয় বিভিন্ন মানুষের, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা জিকির করি আমার নেতার চরিত্র ফুলের চেয়ে পবিত্র, কথা বলেন ঠিক কিনা? আবার জিকির হয় কেরামান কাতিবিন রোজ হাশরের দিন, কেরামান কাতিবিন রোজ হাশরের দিন, আল্লাহর আদালতে যেদিন করবে অভিযোগ, সেদিন বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। বলেন নাউজুবিল্লাহ। এই জিকির হয় না না হয়? কথা বলেন না কেন? এই মতো জিকির আজকে সমাজে চালু আছে, কিন্তু আল্লাহর জিকির সবচেয়ে উত্তম জিকির হচ্ছে সালাত আদায় করা, নামাজ আদায় করা। কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত ভাইরা আমার, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামাজের ব্যাপারে কিভাবে গুরুত্ব প্রদান করতেন। আল্লাহর রাসূলের দুইজন সাহাবীকে সীমান্ত প্রহরায় নিয়োজিত করা হলো। আল্লাহর রসুলের সাহাবীরা দুইজনেই যখন সীমান্ত প্রহরায় চলে গেল, পাহারা দিতে দিতে দুজনেই ভাবল যে দুজনের তো দাঁড়িয়ে থাকার প্রয়োজন নাই, জাগ্রত থাকার প্রয়োজন নাই, একজন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেই আর একজন ঘুমায় পড়ি। আল্লাহ রসুলের সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পাহারায় নিযুক্ত ছিলেন, হযরত আম্মার ডাক দিয়ে বললেন, ও আমার ভাই আকদাদ, তুমি রাতের কিছু অংশ পাহারায় নিযুক্ত থাকো, আমি ঘুমিয়ে নেই, একটু পর আমি পাহারায় নিযুক্ত হব, তুমি যখন ঘুমিয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলমানদের মধ্যে এই মতো স্যাক্রিফাইস আছে না নাই? মুসলমান মুসলমানকে স্যাক্রিফাইস করতে হবে, মুসলমান মুসলমানদের উপর সহানুভূতিশীল হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলের সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়লেন। হযরত আকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, গভীর রজনী এমনি এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে না দিয়ে আল্লাহর উত্তম জিকির আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই। সুবহানাল্লাহ। হযরত আকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল বিলম্ব করলেন না, উজু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন আর সুন্দরভাবে নামাজ আদায় করতেছিলেন। কাফির মুশরিকরা লক্ষ্য করল ওখানে কি দেখা যায়? তীর নিক্ষেপ করল। হযরত আকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম পায়ের মধ্যে তীর লেগে গেল, তারপরেও নামাজ ছেড়ে দিচ্ছেন না। আবার যখন কাফির মুশরিকরা তীর নিক্ষেপ করল, ডান পায়ে তীর বেঁধে গেল। তিনি চিন্তা করলেন, এখন যদি আমি নামাজ শেষ করে না দেই তাহলে মুসলমানদের ক্ষতি হয়ে যাবে, মুসলমানদের উপরে কাফির মুশরিকরা আক্রমণ করে বসবে। তাই তিনি তাড়াতাড়ি নামাজ শেষ করে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু জাগ্রত হয়ে জিজ্ঞেস করলেন, ভাই আকদাদ, তোমার শরীর দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে কেন? তিনি ডাক দিয়ে বললেন, ভাই আম্মার, যখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিতেছিলাম, চিন্তা করলাম অযথা দাঁড়িয়ে না থেকে আমি নামাজ আদায় করি, তাই নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছিলাম, আমার দিকে তীর নিক্ষেপ করা হয়েছে। বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা আনহু কোনো সময় অপব্যয় না করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন আর উত্তম জিকির করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমরা জিকির করব যখন এই বিপদের সম্মুখীন হব মুসলমান, আমরা মসজিদে চলে যাব, আমরা দাঁড়িয়ে নামাজ আদায় করব, আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বলেন আল্লাহু আকবার। ও ইমানদারেরা, তোমরা সাহায্য যদি পেতে চাও, আল্লাহর সাহায্য যদি পেতে চাও, তাহলে ধৈর্য ধারণ করো এবং নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি বিপদগ্রস্ত হই, আল্লাহর সাহায্য পাওয়ার উত্তম মাধ্যম হচ্ছে সালাত, নামাজ কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যখন বিপদে পড়ি, কোনো টেনশনে পড়ে যাই, তখন আল্লাহর কথা ভুলে আমরা নিজেরা টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা সিগারেট ধরাই, ঠিক কিনা বলেন? কথা কন না কেন? অন্তরে এক জ্বালা, আবার দোকান থেকে সিগারেট ক্রয় করে, এই সিগারেটে আগুন লাগিয়ে ঠোঁটের মধ্যে আবার শুরু করে দেয় আর এক জ্বালা, ঠিক কিনা বলেন? তাহলে যখন বিপদ আসবে, আল্লাহর সাহায্য লাভের জন্য মাধ্যম হচ্ছে নামাজ আদায় করা। কি আদায় করা? জোরে বলেন, কথা বলেন না কেন? ভয় লাগে নাকি? এখনো ভয় আছে? এই উমরকুঠির মানুষ এখনো অন্তরে কোনো প্রকারের ভয় ভীতি নিয়ে বসে বস করছেন নাকি? কথা বলেন, একটা তাকবীর দেন দেখি, লিল্লাহে তাকবীর।
আরো জোরে এই সাইডের ভাইরা, লিল্লাহে তাকবীর। কি মুরব্বী বাবাজিরা, ভয় লেগেছে নাকি? এখনই কি সেই কাল আছে নাকি যেই কালে আমরা কোরআন থেকে খোলা মঞ্চে আলোচনা করতে পারি নাই? ঠিক কিনা বলেন? দেশের বিভিন্ন ভালো ভালো প্রখ্যাত যশ আলেম আমাদেরকে কারা বন্দি করে আমাদের মধ্য থেকে তাদের থেকে কোরআন হাদিসের কথা শোনা থেকে আমাদের দূরে রাখতো, কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান আমাদের ইমানকে সতেজ করতে হবে। এই কোরআনের মাহফিল থেকে কোরআন হাদিসের আলোকে কথা শুনে ইমানকে মজবুত করে আমাদেরকে ইসলামী আন্দোলনে সামিল হতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক যদি সমাজ ব্যবস্থা চাই, সামনের দিন যদি আল্লাহর বিধান মেনে চলতে চাই, আর যদি আমরা একমাত্র আল্লাহর দাসত্ব করতে চাই, তাহলে একজন ভালো পরহেজগার নামাজি ব্যক্তিকেই নেতৃত্বের আসনে নিয়ে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা এমন নেতা সিলেক্ট করব যেই নেতা তাহাজ্জুদ পড়ে আবার জনগণ আমার মতো একজন সাধারণ জনগণের জন্য, কর্মীর জন্য দোয়া করবে, কথা বলেন ঠিক কিনা? আমরা এমন নেতার পিছে গিয়ে আমরা তার অনুকরণ করব, আনুগত্য করব, যেই নেতা আমার জানাজার ইমামতি করতে পারে, কথা বলেন ঠিক কিনা? কোনো গাঁজাখোর, কোনো দুর্নীতিবাজ, কোনো চরিত্রহীন মানুষকে আমরা মুসলমান আর নেতা হিসেবে মেনে নেব না, কথা বলেন ঠিক কিনা? আগামী সূর্য হবে কোরআনের সূর্য, আগামীর শতাব্দী হবে কোরআনওয়ালাদের শতাব্দী, কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি আইবির শাসন, এরশাদের ভাষণ শুনেছি, ফখরুদ্দিন ময়নুদ্দিন সব ঘোড়ার ডিম আমাদের দেখা শেষ, কথা বলেন ঠিক কিনা? আমরা এবার কোরআন সুন্নাহ ভিত্তিক নেতৃত্বের কাছে আমরা সকলেই ঐক্যবদ্ধ হব, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে নিজেদেরকে আগে সংশোধন হতে হবে, ঠিক না বে ঠিক? নিজে আমরা অসৎ কাজ করব, চরিত্র ঠিক করব না, নিজে আমরা ভালো মানুষ হব না, আর দেশটাকে ভালো মানুষের দিয়ে পরিচালনা করার স্বপ্ন দেখব, তিনি কি পারবেন এটা করতে? কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, এজন্য নামাজ হচ্ছে উত্তম জিকির। আর যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা এই নামাজকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে, জোরে বলেন সুবহানাল্লাহ। এমনিভাবে যখন আমরা বিপদে পড়ব, আমরা নামাজের মধ্যে আল্লাহর সাহায্য কামনা করব, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই নামাজ হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে উত্তম জায়গা, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে নামাজ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিব, বলেন আল্লাহু আকবার। কাল্লা, কখনোই না, লা তুতিহু, তোমরা কোনো কাফির মুশরিককে অনুসরণ করবা, কোনো বেনামাজিকে, কোনো চরিত্রহীন, কোনো সমাজের লম্ফট, কোনো বাটপার, কোনো জুলুমবাজকে তোমরা অনুসরণ করবে, এটা কখনোই হতে পারে না। উসজুদ, তোমরা নামাজে দাঁড়িয়ে যাও, সেজদায় অবনত হও, ওয়াক্তারিব, আর আল্লাহর নৈকট্য লাভ করো। সুবহানাল্লাহ। নির্দেশ কার? জোরে বলেন। তাহলে আমরা কোনো প্রকারের অসৎ লোকের নেতৃত্বে যেতে পারি না। যেমনি ভাবে আমরা মসজিদের একজন ইমাম সিলেক্ট করি, অসংখ্য অগণিত মানুষ তাকে দেখে, তার চরিত্র দেখে, তার কথাবার্তা শুনে যদি ভালো লাগে তারপর সেই ইমাম নির্ধারণ করি, ঠিক কিনা বলেন? এখন ইমাম সাহেব যদি আমরা দেখি যে এই উমরকুটি বাজারে গিয়ে সিগারেট খায়, তাকে ইমামতিতে রাখবো? কথা বলেন না কেন ভাই? আর আওয়াজ বাড়ানো যায় না? আওয়াজ একটু বাড়ায় দেন। আমরা যদি আমাদের মসজিদের ইমামকে দেখি অন্য কোনো মেয়েকে নিয়ে ঘুরছে, তাহলে তার ইমামতি থাকবে? তাহলে সামনে যে ইমাম সিলেক্ট করব, সামনে যে নেতা নির্ধারণ করব, এই নেতা নির্ধারিত হবে কোনো সিগারেট খোর, কোনো চরিত্রহীন, কোনো লম্ফট লুচ্চা এমতো কোনো নেতার পেছনে আমরা সামনে যাব না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা বিগত দিনে দেখেছি, যদি কখনো কোনো কাউন্সিলর কমিশনারের কাছে প্রয়োজন হয়েছে, 10টা 11টা 12টার সময় গিয়েও দেখা যায় সে ঘুম থেকে ওঠে না, ঠিক কিনা বলেন? হুজুর ঠিক আছে না নাই? কেন 12টার সময় ঘুম ঘুম ভাঙ্গে না? একজন সমাজের নেতা হয়ে রাতের বেলায় অশ্লীলতায় লিপ্ত হয়, বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে সে 12টা 1টা পর্যন্ত ঘুমায়, ঠিক কিনা বলেন? তাহলে আগামীর দিন হবে মসজিদে ভিত্তিক যারা, মসজিদে ইমাম যেমনি ভাবে আমরা বিভিন্ন লোকে পর্যালোচনা করে বিভিন্নভাবে দেখে শুনে রাখি, এমনিভাবে সমাজের নেতা নির্ধারণ করব যে হবে চরিত্রবান। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমে জানিয়ে দিয়েছেন, এই নামাজ যারা আদায় করবে, সুন্দরভাবে যারা সালাত কায়েম করবে, এই সালাত তাদেরকে সমস্ত অশ্লীল বেহাল্লাপনা, সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যথাযথভাবে সুন্দরভাবে নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, তাহলে এই নামাজ তোমাদেরকে সমস্ত অশ্লীল বেহাপনা, সমস্ত খারাপ চিন্তা চেতনা, সমস্ত খারাপ গন্তব্যে যাওয়া, খারাপ মন্তব্য করা থেকে এই নামাজ তোমাদেরকে হেফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনিভাবে আজকে আমরা সমাজের মধ্যে যদি সফল হতে চাই, সমাজের মধ্যে যদি আমরা নেতৃত্ব সম্পন্ন ব্যক্তিত্ব হতে চাই, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাক দিয়ে বললেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, তোমরা যদি সফল হতে চাও তাহলে তোমরা নামাজের ব্যাপারে যত্নবান হও। সুবহানাল্লাহ। তাহলে নামাজ কেন্দ্রিক বলেন তো কোরআনুল কারিমে নামাজের নির্দেশ দেওয়া হয়েছে কয়বার? জোরে বলেন, 82 বার। কতবার? প্রত্যক্ষ পরোক্ষভাবে 82 বার নামাজের তাগিদ করা হয়েছে। এই নামাজ আদায় করতে আমরা রাজি আছি না নাই? জোরে বলেন। নামাজ যথাযথভাবে আদায় করতে হবে। আজকে তো সমাজে অনেক নামাজি, অনেক রকমের নামাজি দেখা যায় কিনা বলেন? একজন ব্যক্তি রোজা মাসে নামাজের নিয়াত করেছে ইমামের পেছনে। কার পেছনে? ইমামের পেছনে নামাজের নিয়াত করে, মুখে থুতু আসছে, নিয়াত বান্দা অবস্থায় জানালা দিয়ে গিয়ে থুতু ফেলাইছে, ফেলে আসে আবার নামাজ পড়তেছে। তাকে জিজ্ঞাসা করলো যে ভাই, তুমি নামাজরত অবস্থায় থুতু ফেলাইলা? বলতেছে, আমি কি নিয়াত ছাড়ি দিছি? আমার নামাজ তো ঠিকই আছে, মুখে থুতু আসছে, ফেলবো না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন না কেন? নামাজ ঠিকই আছে। নামাজের ব্যাপারে গুরুত্ব নেই। আমরা নামাজ আদায় করি, রুকুতে যে কি পড়ব, সেজদায় কি পড়ব, সূরা কেরাতগুলো কিভাবে ঠিক করব, এগুলো আমাদের ঠিক আছে? তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা, এগুলো আমরা ঠিক করি না, নামাজের ব্যাপারে গুরুত্ব নেই, যার কারণে আমাদের নামাজটা আমাদেরকে সফলতা দিচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকে মসজিদ ভরা মুসল্লি, কিন্তু আমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, কারণ আমরা নামাজের ব্যাপারে যত্নশীল না, নামাজের ব্যাপারে আমাদের গুরুত্ব নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহর রসুলের সাহাবীগণ নামাজের ব্যাপারে কতটা গুরুত্ব দিতেন। বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিনের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে তেনার পায়ে তীর বেঁধে গেল, এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে তীর বাইর হয়ে গেল। তীরের যন্ত্রণায় ব্যথায় কাতরাচ্ছে। কোন সাহাবী তেনার পা থেকে তীরগুলো খুলতে পারছেন না। বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনের কাছে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার পায়ে তীর বেঁধেছে, আমরা অনেক চেষ্টা করছি কিন্তু তীর খুলতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমরা কি করব? বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা একটু অপেক্ষা করো, নামাজের সময় পর্যন্ত অপেক্ষা করো। নামাজের মধ্যে যখন আমার আলী দাঁড়িয়ে যাবে, তোমরা তখন তার পা থেকে তীরটা খুলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন, তেনার পা থেকে তীর খুলে ফেলা হলো। নামাজ শেষ করলেন, নামাজ শেষ করে দেখলেন তেনার পায়ে আর তীর নাই। তিনি বললেন যে আমার তীর কোথায় গেল? সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনি যখন নামাজে দাঁড়িয়েছিলেন আপনার পা থেকে আমরা তীর খুলে ফেলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের নামাজের কি অবস্থা? যদি মসজিদে নামাজে দাঁড়াই, মশা কামড়াইলে আমরা আর নামাজে ঠিক থাকি না, ঠিক কিনা বলেন? নামাজে দাঁড়িয়ে নামাজের মধ্যে যদি পায়ে হাতে একটু ধুলা বালু লাগে, নামাজ শেষ করেই মুয়াজ্জিনকে ধমক দেই, এই মুয়াজ্জিন মসজিদে ময়লা কেন, ঠিক কিনা বলেন? আর সাহাবীদের নামাজ ছিল, তীর বেঁধেছিল, তীর পা থেকে খুলে ফেলা হয়েছে, তারপরেও তারা টের পায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে নামাজের ব্যাপারে আমাদের গুরুত্ব দিতে হবে। এই নামাজ কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহর আদালতে এই নামাজের হিসাব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। আপনাদের কি মন খারাপ নাকি? খাওয়া দাওয়া হয় নাই নাকি? ভালো লাগতেছে না কথা? এরপরে অনেক ভালো ভালো আলোচক আছে, ঠিক আছে, তেনারা কোরআন হাদিস থেকে সুন্দর সুন্দর কথা শোনাবেন, আপনারা শুনবেন তো সকলেই? জবান ছেড়ে কথা বলবেন তো?
সকলেই খাওয়া দাওয়া করে এসেছেন, আপনারা কথা বলবেন, তা আপনারা সকলেই কোরআনের আলোচকদেরকে উদ্বুদ্ধ করবেন, তারা কোরআন হাদিস থেকে দিনক্ষণ কিভাবে আমরা চলবো, সামনের সংবিধান কিভাবে বিরূপ নির্মিত হবে, সামনের শিক্ষা ব্যবস্থা কেমনে চলবে, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, বন্দিনীতি, ছন্দিনীতি, সমস্ত নীতিগুলো আমরা নামাজি ব্যক্তিরা, কোরআনওয়ালা ব্যক্তিরা, টুপিওয়ালা, দাড়িওয়ালারাই ঠিক করবো। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কোন ডারউইনের মতবাদ, লেনিন, কার্ল মার্কস, আলফাবেদের মতবাদ এই বাংলাদেশে আর বাস্তবায়ন করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা মানুষেরা, আমরা জাকিরিন, শাকিরিন, জিহাদ করার তামান্না যারা বুকে রাখি, আমরা একবার সকলেই হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে ঐক্যবদ্ধ হয়ে দেশের সুনামধন্য, দেশের প্রখ্যাতযশ আলেম ওলামাদের নেতৃত্বে আমরা সকলে এবার ঐক্যবদ্ধ হয়ে আমরা সমস্ত নীতিগুলো নির্ধারণ করব। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি বিগত সরকারের আমলে আমাদের সন্তানদেরকে সমকামী বানানোর জন্য আমাদের এই শিক্ষা ব্যবস্থায় বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতেছিল। কথা বলেন ঠিক কিনা? যখনই আমাদের দেশের আলেম ওলামারা এই কথা বলতে গিয়েছে, যখন এই ধর্মপ্রাণ মুসলমান এই কথাগুলো বলতে গিয়েছে, তখনই তাদের গোত্রদাহ শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে বন্দি করে জেলের মধ্যে তারা পাঠিয়েছে। কিন্তু এই সুযোগ আর এই 56,000 বর্গ মাইলে আর দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা?